হঠাৎ করে টিনটিন চমচমের উপরে কেন রেগে গেল একটু দেখি তো। কি হয়েছে, কি করছে চমচম তোমার সাথে? বেদবি করছে? এই চমচম, তুমি টিনটিনের সাথে কেন বেদবি করছো? দেখো চমচমের পা কোথায়, টিনটিনের বুকের উপরে। দেখো মা, থাক। কি কারণে রেগে গেছো? কথা শোনে না চমচম, তোমার গায়ে পা দিয়েছে? বাবা, থাক থাক, হয়েছে বাবা, ছোট তো, বোন ছোট, ছোটকে মারে না বাবা, আদর করো। যাও। চমচম খুব মহা অন্যায় করে ফেলছে আজকে। হ্যাঁ বুঝছি তো, অন্যায় করেছে, খুব অন্যায় করেছে চমচম। কি হইলো বাবা রে, কি করছে চমচম? চমচম ভয় পেয়েছে, চমচম ভয় পেয়েছে। দেখো, দেখো। মা ঠান্ডা হও টিনটিন, থাক, ও ক্ষমা করে দাও এবারের মতো, কোনো ক্ষমা হবে না, এবারের মতো মাফ করো। কি দেখলাম দুজন ঘুমাচ্ছে, কি সুন্দর। চমচম মনে হয় টিনটিনকে খোঁচাইছে, তাই টিনটিন খুব রেগে গেছে। দেখো দেখো, খুব পচা চমচম না, তোমার খালি ই করে। চমচম খুব পচা না? তা দুজনকে আমি দুই দিকে শোয়াই গেছি, দুজন ঘুমাইতেছিল, এর মাঝখানে যে কি হয়ে গেল কে জানে।